প্রশ্ন দিতে পারতো কিনা?
শোনেন, আমি কমিটির কাছে একটা দাবি করেছি।
টাইম শেষ হবে। আপনি
আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি? আপনি বসেন না এখানে, বসেন বসেন, আমার এখানে বাড়ি, গ্রামে বাড়ি।
আপনি কি কি প্রশ্ন করতে চান?
শোনেন বসেন, আমি একটা শুধু কথা জানতে চাই। শোনেন, আমি বলি, আপনারাও শোনেন, গ্রামবাসী আমার, আমি গ্রামের ইমাম, আপনারা জানেন।
না না, এমনি তো লিখে দিতে পারতো, বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না।
শোনেন আমার কথা।
আর আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দেবেন, অনেক লোক লিখে দিয়েছে।
প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে, দেওবন্দি হোক, জামাতি হোক,
কথা আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন,
তবলিগি জামাত হোক, মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন। এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা
যারা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে
না না আপনি একত্রে সবাইকে বলেছেন, এটা অন্যায় করেছেন।
না,
আপনি শোনেন, ইসমাইল দেহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি, তাহলে আমি কি করে কাফের হবো বলেন?
ইসমাইল দেহলভী আপনি মানেন? মানেন? তাহলে তো আপনি কাফের নয়?
তাহলে আপনি জমাতবদ্ধ ভাবে কেন বলছেন?
যাদের না জমা ভাবে কাউকে কাফের বলা যাবে না, যারা ওদের দলে,
উনি বলেছেন যে পুরো দেওবন্দি, পুরো আহলে হাদিস, পুরো তাবলীগি জামাত সবাই এই আকীদার লোক, অতএব সবাই কাফের, এটা বলেছেন।
এটা আমি বলেছি, সবাই বলেছি যে কথা বলবেন।
না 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 হুজুর,
যে পাবলিক, যে পাবলিক যে পাবলিক আপনার ফ্যান চালায়, শরীয়ত সম্পর্কে জানে না, রাস্তাতে ফল বিক্রি করে খায়, ও তো আকীদার ব্যাপারে জানে না।
মিথ্যা কথা বলছে।
আমি আপনাকে ওটাই বলছি,
আপনি জিজ্ঞাসা করেন না,
আয়ুব ভাই, আয়ুব ভাই তাকান।
বেশিরভাগ মানুষ আকীদা বোঝেই না, আকীদা বোঝেই না।
আপনি ওটা জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন না। আমি বলে দিচ্ছি, আপনি আমি বলে দিচ্ছি,
মূল বিষয় এটা। আপনি আমি আপনার সাথে জায়গায় তো নাই।
এই মিথ্যাবাদী তো, মিথ্যাবাদী।
দাঁড়ান, আপনারা নিচে বসেন, দাঁড়ান, দিয়ে না
আপনার সাথে আমি
এই একদম লড়বেন না।
এই দাঁড়ান, কে কথা বলি না, দাঁড়ান।
হ্যাঁ আপনি
এই আপনারা বসেন না, আপনারা বসেন, এই আপনারা বসেন না গো,
আরে বসেন, বসেন, কথা শুনেন, এটাও তো একটা কথা নাকি? আমি কাফের হয়ে যাবো, আমি মেনে নিব?
না না না, আপনারা কথা বলি না, আপনারা বসেন, আপনারা বসেন।
এই আপনি আপনারা বলেন, আমি যদি কাফের বলো আমাকে মেনে নিব?
এটা আপনি মিথ্যা বলছেন, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি।
না না কারো বলেন হুজুর আপনি।
হ্যাঁ, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি, অতটা আমরা বোকা নয়।
না বলা হয়নি হুজুর।
আপনি জিজ্ঞাসা করেন,
হ্যাঁ সামনে আসেন, ওকে সামনে আসেন, ওকে সামনে আসেন, ওকে।
আপনি বলেন। এক মিনিট, আমি
আমার গায়ে আপনি হাত দিতে পারেন না।
হ্যাঁ শুনান,
হ্যাঁ শুনেন, আমি আপত্তি বুঝে গেছি, ওনাকে বলছি আপনি বসেন, আমি বলছি বসেন।
বসেন বসেন।
তো আপনি দাঁড়িয়ে থাকেন। এই শুনেন, আমার কথা হচ্ছে, আমার দিকে লক্ষ্য করেন একটু, আপনারা শুনছেন? আমার কথা হচ্ছে, যারা বলছে বা লিখেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদেরকে আমি কাফির বলেছি।
জি অবশ্যই অবশ্যই।
আর যেই ব্যক্তি যেই ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে তাদেরকে সমর্থন করে, তাদের দলে চলে আহলে হাদিস, দেওবন্দি এবং তবলিগি জামাত। উনি বলুক যে আমি ইসমাইল দেহলভিকে মানি না, বলুক। উনি বলুক যে ইসমাইল দেহলভিকে মানি না, বলতে পারবে
না, এখানে এখানে ঝামেলা অশান্তি কোনো ব্যাপার নাই, ওনার আপত্তিটা বলুক।
হ্যাঁ রোহন,
না? না, কথাটি হতে দেন না, আপনারা দাঁড়ান, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন।
ক্লিয়ার করতে হবে, কথা ক্লিয়ার করতে হবে, কথা ক্লিয়ার করতে হবে,
এভাবে প্রশ্ন হয়? হয়, এভাবে প্রশ্ন হয়? বসেন বসেন।
আরে বসবেন তো, দাঁড়ালে কি করে হবে?
দেখেন আপনারা বলেন, বলেন
এই শুনেন, কথা শুনেন, কথাটা হচ্ছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু শান্ত হন।
আর যদি আপনি আপনারা বসেন, আপনারা বসেন না,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, সমস্যা হয়েছে, সমস্যার সমাধান হবে।
যাবেন না, উনি বসছেন,
উনি আছেন।
সমাধান চাই আমরা, সমাধান চাই, সমাধান চাই আমরা। এ আপনাকে কে হাত দিয়েছে? কেউ হাত দেয়নি আপনার গায়ে।
ঝামেলা করি না, আপনারা বসেন না ভাই, বসেন। এই এই শুনেন, আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি।
জি জি বেশক।
আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি, পালাবো কি ভাগবো, এটাও নয়। যদি দরকার পড়ে তো কালকে পরশুর জালসা ক্যান্সেল করে এখানে মুনাজারা করে টরে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনারা বসে যান প্লিজ, আল্লাহর রাস্তায় বসে যান, বসেন ভাই, বসেন।
জি জি বসেন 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 আপনারা বসেন
এই আল্লাহর রাস্তায় আপনারা বসে যান, বসেন না আপনারা, বসেন, আল্লাহর রাস্তায় আপনারা বসে যান না, এই বসেন না, আমি বলছি ভাই, বলছি, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি।
বসেন বসেন বসেন, হুজুর বলছে বসেন বসেন।